নমস্কার বন্ধুরা, দেখুন তো এই গাছটা কি আপনারা কেউ চিনতে পারছেন? অনেকেই হয়তো এই গাছটা চেনেন না। আজকে এই গাছটাকে কিভাবে রান্না করে খেতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই গাছটা রাস্তার পাশে বা মাঠে ঘাটে সাধারণত হয়ে থাকে, আপনারা দেখতেই পাবেন। খুব কম মানুষে আছে যারা এই গাছটা খায়, কিন্তু এই গাছটার অনেক গুণাগুণ আছে। এই গাছটা সাধারণত আমাদের বাড়ির কেউই খায় না। আমার মা এক জায়গায় গিয়ে খেয়ে এসেছিল, এসে আমায় গল্প দেওয়াতে তা আমাদেরও মাঠে প্রচুর পরিমাণে হয়। তো আমি ভাবলাম খাওয়া যখন যায় তো আমিও একবার ট্রাই করে দেখি, অসুবিধা কি, খাওয়া তো যায়। তো সেভাবেই একবার বানিয়ে খাওয়া, তো দেখলাম বেশ ভালোই লাগে। তো তারপর থেকে মাঝে মধ্যে দুই একবার খাওয়া হয়, কিন্তু বাবা তো একদমই খেতে চায় না, খুব রাগারাগি করে। এই গাছটার আগার যে কচি অংশটা, এই অংশটাই শুধু খাওয়া হয়। তো আমি এখান থেকে গাছগুলোর আগার যে কচি অংশটা ওটাকে কেটে আলাদা করে নিচ্ছি। এবার হয়তো অনেকেই এই গাছটাকে চিনতে পারবে। ছোটবেলায় আমরা এই ফলগুলো দিয়ে ছুঁড়ে ছুঁড়ে চুলে মেরে মেরে খেলা করতাম, কারণ এগুলো মারলে চুলে আটকে থাকে।
এই গাছটা কিন্তু ঔষধি গুণে ভরপুর। এই গাছটা সাধারণত এই গরমের সিজনেই পাওয়া যায়।
এই গরমের শুরুতে যে আমাদের স্কিনের যে প্রবলেমগুলো হয়, সাধারণত যে চর্মরোগগুলো হয়, এই গাছটা সেই চর্মরোগগুলোকে ঠিক করতে সাহায্য করে। তাই এই গরমের শুরুর দিক এই গাছটার সবজি রান্না করে খায়। এটা খেতে একটু গন্ধ আছে, সেই কারণেই অনেকে খায় না এই গাছটার। তো আমাদেরকে প্রথমেই এই গাছটার সমস্ত পাতাগুলো ফেলে শুধু ডাঁটাটাই নিতে হবে। যেমন নর্মালি আমরা ডাঁটা রান্না করি, সেরকমভাবেই আমরা ডাঁটার মতো করে এই গাছটার পাতাগুলো ফেলে আমরা ডাঁটাগুলোকে কেটে নেব।
এই রান্নাটায় আমাদের আর চিংড়ি মাছ লাগবে, তাই চিংড়ি মাছ ও ডাঁটা সমস্ত জিনিসগুলোকেই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। এবার চলে আসি মূল রান্নায়। তো প্রথমেই কড়াই বসিয়ে দিয়ে দিলাম তাতে সরিষার তেল। চিংড়ি মাছটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার প্রথমে এই চিংড়ি মাছটাকে আমরা হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা একটু নেড়ে চেড়ে সাইড করে রেখে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে। এবার জিরেটা একটু পুড়ে গেলে আবারও চিংড়ি মাছটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম 3টে পাকা লঙ্কা।
এবার এর মধ্যে ডাঁটাগুলো আমরা দিয়ে দেবো। এখানে আমি কয়েকটা আলু ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। এখানে আমি লাল লঙ্কা দিয়েছি এই কারণে, যেহেতু ডাঁটাগুলো সবুজ, আমি যদি সবুজ লঙ্কা দিতাম তাহলে ডাঁটা কোনটা লঙ্কা কোনটা সেটা চেনা যেত না। আর ভুলবশত যদি ডাঁটা ভেবে লঙ্কা চাবিয়ে দিই তাহলে যে কি হতে পারে সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো। এবার এটাকে আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা দিয়ে সবজিটা আমাদের বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে আমাদের এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তোমাদের একটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের নতুন করে ভিডিও বানানোর উৎসাহ দেয়।
তরকারিটা আমার হয়ে গেছে। দুটো আলু ভেঙে আমি ঝোলটা একটু ঘন করে এবার নামিয়ে ফেলছি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। যদি আপনারা কোথাও এই গাছটা পেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এই সময় এটা এনে রান্না করে এভাবে খেয়ে দেখবেন।